আমার channel Tepantar the explorer. Meet up আমাদের সমস্ত যারা ইউটিউবার্স আছে দক্ষিণবঙ্গে তাদের সবাইকে ইনভাইট করা হয়েছে এবং আমরা সন্ধ্যেবেলায় সবাই মিলে এই বিষয়ে একটা ছোট্ট সবার ক্লিপ নেবো একটু।
কেমন লাগলো পুরুলিয়া এসে, কেমন লাগলো?
মানে দারুণ দারুণ, এই যে জায়গাগুলো এখনো পর্যন্ত সেরা।
সেরা এনজয় হচ্ছে।
আর এরপরেও তো পুরো ট্যুর আছে দাদার চ্যানেলে, আমাদের সবার চ্যানেলেই দেখতে পাবে তোমরা।
আর আমাদের যে
আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ট্রাভেল ইউটিউবার মিট আপ, তো তার জন্য কিন্তু এক্সাইটমেন্টটা।
পুরুলিয়া আমরা এসেছি আজকে, তো দারুণ জায়গা, খুবই ঘোরার মতো, একদম দারুণ। একদম
তো অনেক দেখার অনেক জায়গা আছে। আমি খুব এক্সাইটেড ছিলাম পলাশ দেখার জন্য, পলাশ ফুল।
আচ্ছা।
তো দাদা বললো যে ফার্স্ট টাইম আমরা এখন যেখানে বেরোচ্ছি, ফার্স্টে নাকি আমরা
পুরুলিয়া, চারধারে পলাশ ফুটে রয়েছে।
দুটো ট্যুরিজম আছে পুরুলিয়ার, একটা হচ্ছে বলতে পারো যে শীতকালে বেড়ানোর জন্য পুরুলিয়া খুব ভালো। আর একটা বলবো আমি, পলাশের সময় প্রত্যেকটা মানুষকে পুরুলিয়া এসে ভিজিট
আছে পুরো বাঙালি গ্রুপের, অনেক দূর দূর থেকে লোক আসছে, বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, অনেক দূর দূর থেকে বাঙালি ইউটিউব ইউটিউবদের সবার একটা মিটিং মিট আপ আছে। তো আমরা তাই চললাম এখন, এখন প্রায় বাজে সকাল দশটা, আর আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের মুরগুমা ড্যাম আর হিল কুইন ইকো রিসোর্টে আমাদের মিট আপ আছে। আর প্লাস পুরো অযোধ্যা, প্লাস পুরো যে পলাশের ভিউ, পুরুলিয়াতে আছি এখন আমরা, আর সব কিছু দেখাবো, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আর চলুন তাহলে।
পুরুলিয়া এই যে পাহাড়, বন, জঙ্গল, নদী, ড্যাম, ঝর্ণা সব কিছু দিয়ে ঘেরা আমাদের এই পুরুলিয়া। এবং এই ঠিক সময়ে আমাদের যে বাঙালি ইউটিউবার ট্রাভেলার গ্রুপ আছে, তারা হিল কুইন ইকো রিসোর্টে আমাদের একটা মিট আপ আছে। মানে অনেক দিন পর দেখা হবে সবার সাথে, তাই সবাই খুব আমরা এক্সাইটেড আছি। এবং এটা হচ্ছে মুরগুমা ড্যামের থেকে অ্যাপ্রক্সলি তিন চার কিলোমিটার দূরে এই এই যে eco resort, hill queen eco resort just আমরা পৌঁছালাম। এবং এই যে মিট আপটার পুরোটা ক্রেডিট এই যে হিল কুইন ইকো রিসোর্ট।
এই আমরা এখন ইকো রিসোর্ট, ঠিক আছে, ওখানে পৌঁছেছি। আর ওরা সবাই, সবার সাথে দেখা হলো, কিন্তু সবাই বলে যে চলো খাবার খেতে, তা আমরা খাবার খেতে যাচ্ছি।
कौन है ये लोग, कहां से आते हैं?
এই যে আমাদের হোটেলের খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম ছিল আমাদের এই ইকো রিসোর্ট থেকে, আর খাওয়ার মেনু খুব ভালো ছিল।
আজকে যে ইউটিউব মিট মেন লোকটা হচ্ছে এই যে প্রণব মাহাতো, ইন্ট্রোডাকশন।
তো পুরুলিয়া আমরা এসেছি আজকে, তো দারুণ জায়গা, খুবই ঘোরার মতো, একদম দারুণ একদম স্পট। তবে আছি আমরা পুরুলিয়ার একেবারে অফবিট, এটা হচ্ছে মামুডিতে, মামুডির এটাই হচ্ছে হিল কুইন ইকো রিসর্ট। তবে দারুণ এনজয় হবে, ভিডিওর সাথে থাকুন।
নাম?
আচ্ছা, আমার নামটা হচ্ছে প্রণব মাহাতো এবং আমার চ্যানেলটা হচ্ছে প্রণব ট্রাভেলার্স।
পরে আমরা একটু আড্ডা মারছি এখানে, এই যে সাথে দাদা আছে। দাদা আপনার নামটা?
অমিত।
চ্যানেলটার কি নাম?
মোর ক্রিয়েশন।
মোর ক্রিয়েশন।
আজকে আমরা হিল কুইন ইকো রিসোর্টে এসেছি। এখানে দুপুরবেলা খাওয়া দাওয়াটা অসাম ছিল।
পার্টিকুলারলি যে মোরলা মাছের একটা আইটেম বানিয়েছিল, সেটা আমি আমার লাইফে প্রথম খেলাম, এই হিল টপে বসে খেলাম। কিন্তু আমি নর্মালি সাউথ চব্বিশ পরগনার ছেলে, ওখানে আমাদের মাছের অ্যাভেলেবিলিটি দারুণ। আর যে এই রিসোর্টের পরিবেশ, এই পরিবেশে এখানে এসে না থেকে থাকলে বোঝা যাবে না যে কতটা সুন্দর, কতটা নেচারের মধ্যে আমরা আছি। আমার পাশে আছে, হ্যাঁ,
আর পুরুলিয়া সম্বন্ধে কিছু? পুরুলিয়া সম্বন্ধে কিছু?
পুরুলিয়ার অ্যাকচুয়ালি দুটো ট্যুরিজম আছে পুরুলিয়ার। একটা হচ্ছে বলতে পারো যে শীতকালে বেড়ানোর জন্য পুরুলিয়া খুব ভালো। আর একটা বলবো আমি, পলাশের সময় প্রত্যেকটা মানুষকে পুরুলিয়া এসে ভিজিট করা উচিত। পুরুলিয়াতে পার্টিকুলার পলাশ যখন ফোটে তখন আঙুর রাঙ আঙুর মানে আগুন রাঙা একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়, যেটা কিনা কিনা মানে আমাদের পশ্চিমবাংলার মধ্যে এই অ্যাটমসফিয়ার পাওয়া অসম্ভব।
কিছুটা শান্তিনিকেতন আছে, বাকিটা একদম মানে নাইনটি পার্সেন্ট পুরুলিয়ায়।
নাইনটি পার্সেন্ট পুরুলিয়াতে। এই দাদা আছে, দাদা বর্ধমান থেকে, ডিএনডি ডিএনডি বর্ধমান।
বর্ধমান,
আর সামনে আছে ইন্ডিয়া ট্রাভেল সভ্য, হ্যাঁ পরিচয় হয়ে গেছে।
আমার সঙ্গে পরিচয় হয়েছে।
এরপরে আরও যাবো, সবার সাথে একবার দেখা করি।
আমি একটা কথা বলি, আপনারা যেটা বললেন যে মুরুলিয়া।
এ আমরা যাচ্ছি কোথায় এখন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন যাচ্ছি হচ্ছে পুরুলিয়ার যে অফবিট প্লেসগুলো রয়েছে সেগুলো, মাঝখানদা কিনা সেটা
হ্যাঁ, জায়গাটা কি মাঝকান্দা না?
তা পলা পলাশ পলাশ
পলাশের বাগানে
পলাশের আচ্ছা।
রাম বাগান এসব।
যাব এইটুকু শিওর আর কি।
দাদা আপনার নামটা প্লিজ আর চ্যানেলটার নাম।
আমার নাম সৌভিক আর আমার চ্যানেলের নাম হচ্ছে ক্যালকাটান সৌভিক ট্রাভেল,
আচ্ছা আচ্ছা, আর বাড়ি হচ্ছে কোথায়?
বেহালা।
বেহালা।
তুমি কোথা থেকে আসছো?
আমি আমার এই সামনেই বাড়ি আমার, এইখান থেকে তিরিশ কিলোমিটার দূর।
আচ্ছা, তাহলে তো পুরুলিয়া।
আমার হ্যাঁ দাদা আপনার?
আচ্ছা।
তোমার চেনা। আমার আমার নাম সুশোভন, আমি আসছি কল্যাণী থেকে।
হুম, কল্যাণী থেকে। আচ্ছা, নদিয়া।
হ্যাঁ, আর আমার চ্যানেল, হ্যাঁ আমার চ্যানেলের নাম S M T V Bengali vlog.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। দিদি প্লিজ নাম।
আমার নাম মৌমিতা, আমিও কল্যাণী থেকে আসছি, আর আমার চ্যানেলের নাম হচ্ছে battle of S M life.
আচ্ছা আচ্ছা, কিছু পুরুলিয়া সম্বন্ধে কিছু?
পুরুলিয়া তো অনেক দেখার অনেক জায়গা আছে, আমি খুব এক্সাইটেড ছিলাম পলাশ দেখার জন্য, পলাশ ফুল। তো দাদা বললো যে ফার্স্ট টাইম আমরা এখন যেখানে বেরোচ্ছি, ফার্স্টে নাকি আমরা পলাশ, মানে যেখানে পলাশ ফুল প্রচুর পাওয়া যায় সেখানেই আমরা যাচ্ছি।
আচ্ছা,
আরও কিছু অফবিট প্লেসে কোথায় কোথায় সব নিয়ে যাবে, সঠিক নাম যদিও আমি এখনও জানি না, যেখানে
আর ভিডিওতে দেখুন সব কিছু দেখে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সব জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে।
আমার নাম প্রিয়াঙ্কা, আমার চ্যানেল তেপান্তর the explorer.
আচ্ছা, এই পুরুলিয়া এসে কেমন লাগলো এখানে?
পুরুলিয়া তো আমাকে যারা চেনে বা আমার চ্যানেল যারা দেখেছে, আমি বোধহয় বছরে বেশিরভাগ সময় পুরুলিয়াতেই থাকি। আর এই দিকটা এসেছিলাম অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য যেটা চেমটাবুরু ট্রেক এবং অবশ্যই একটা গ্রুপ মিট আপ। আমাদের সমস্ত যারা ইউটিউবার্স আছে দক্ষিণবঙ্গে তাদের সবাইকে ইনভাইট করা হয়েছে এবং আমরা সন্ধেবেলায় সবাই মিলে এই বিষয়ে একটা ছোট্ট সবার ক্লিপ নেবো, একটু আলোচনা করব, দেখা যাক কতটা কি করা যায়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে?
আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। ভালো লাগলো অনেকে, আবার দেখছি, আবার অনেক অনেক জায়গা ঘুরছি, সব কিছু দেখাবো আপনাদেরকে।
অবশ্যই।
দেখুন তাহলে দুই দাদাকে দেখছেন। দাদা আপনার বাড়ি কোথায়?
দাদা। আচ্ছা হ্যাঁ, আমার বাঁকুড়াতেই বাড়ি, চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি ফেস্টিভ্যাল। আর দাদাও বাঁকুড়া থেকে, দুজনেই
বেঙ্গলি ফেস্টিভ্যাল।
আমারও বাঁকুড়াতেই বাড়ি,
আমরা বাঁকুড়া থেকে এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
প্রপার বাঁকুড়া টাউনে। আর আমাদের চ্যানেলে, আমার চ্যানেলের নাম হচ্ছে দা বং বিডি। আমি বেসিক্যালি ট্রাভেল আর লাইফস্টাইল ভ্লগ বানাই।
আচ্ছা, কেমন লাগলো পুরুলিয়া এসে, কেমন লাগলো?
মানে দারুণ দারুণ, এই যে জায়গাগুলো ঘুরছি এখনও পর্যন্ত সেরা।
সত্যি সেরা এনজয় হচ্ছে।
হুম
আর এরপরেও তো পুরো ট্যুর আছে দাদার চ্যানেলে, আমাদের সবার চ্যানেলেই দেখতে পাবে তোমরা।
হুম আরে আমাদের যে
আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ট্রাভেল ইউটিউবার মিট আপ, তো তার জন্য কিন্তু এক্সাইটমেন্টটা আর মজাটা আরও বেশি হচ্ছে।
আচ্ছা, ওকে ওকে। আবার মানে এই যে এই জায়গা সম্বন্ধে কিছু বলার, এই যে চেমটাবুরু এইখানে দেখছেন?
তো এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মারভাসা বা মরাভাসা লেক।
হুম
আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গের সবথেকে উচ্চতম পাহাড়, যেটা হচ্ছে চেমটাবুরু পাহাড়। আর এই পাহাড়ই কিন্তু আমরা কালকে সকালবেলা ট্র্যাক করব।
হুম ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আমি কিছু বলতে চাই। পুরুলিয়া তো আমাদের প্রতিবেশী ডিস্ট্রিক্ট, প্রতিবেশী একটা জেলা। তবে আমি আগে কেন খবর পাইনি মানে এরকম মানে জায়গা আছে বলে, বুঝতে পারছো?
হ্যাঁ,
সেরা লাগছে, সেরা, ঠিক আছে। এটার নামই চেমটাবুরু পাহাড়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর জলের উপরে তার ছায়াটা পড়েছে, ঠিক আছে। তো দাদাকে বলবো এটা একটা ছবি তুলে রাখো, ঠিক আছে, অসাধারণ লাগছে কিন্তু এটা।
হুম, ওকে, thank you দাদা।
নমস্কার, আমি রাজীব হালদার। আমার চ্যানেলের নাম হচ্ছে D and D Bardhaman, dad and daughter Bardhaman,
আচ্ছা, বাড়িটা হচ্ছে বর্ধমানে নাকি?
বাড়ি বর্ধমানে।
আচ্ছা, কেমন লাগলো আমাদের পুরুলিয়া এসে?
খুব সুন্দর রাঙা পুরুলিয়া, চারধারে পলাশ ফুটে রয়েছে, শিমুল, একটা ফুল দেখলাম যেটা শীতকালেই হয় বললো, ঘেটু ফুল, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। যে যতটুকু দেখেছি পুরুলিয়ায় মন ভালো হয়ে গেছে।
শুধু ফুল নয়, গাছের পাতাগুলো।
দর্শকের জন্য কিছু, দর্শকের জন্য কিছু,
গাছের পাতাগুলোও রঙিন এখন।
হ্যাঁ।
দাদা আপনারা পুরুলিয়া আসুন, আমাদের বাংলাতে এত মণিমুক্ত ছড়িয়ে আছে যে আমরা নিজেরা যদি নিজেদের জেলাগুলোকে ভালো করে এক্সপ্লোর করি তা শেষ হবে না।
দর্শকের জন্য কিছু।
আমরা দূরে দূরে যাই বটে, আমরা বাংলার মণিমুক্তগুলোকে দেখি না। আমাদের বাংলার কিছু কিছু জায়গা রয়েছে, ধরুন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, এরকম হুগলির কিছু জায়গা যেগুলোতে মানুষ এত, সেখানে ধরুন ইতিহাস জড়িত আছে, সংস্কৃতি জড়িত আছে। আমরা যদি তাদেরকে একটু সাপোর্ট দিই, সেই সব গ্রামের মানুষদের, তাদের যদি সেই জায়গাগুলো যদি একটু ঘুরতে যায়, আমার তো মনে হয় সেই জায়গাগুলোর মানে বাণিজ্যিক চেহারাটাও হয়তো বদলে যাবে।
আচ্ছা, কিছু একটা।
আমাদের এখানে বর্তমান ইউটিউব, আজকে যেটা ইউটিউব মিট আপ হচ্ছে, যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বাঙালি ইউটিউবাররা এসছে এবং বহুজন হয়তো বিভিন্ন কারণে হয়তো অনেকে আসতেও পারেনি। কারণ দেখুন আমরা ইউটিউবটা করি, কী বলবো, সবারই একটা না একটা কোনো না কোনো কর্ম করে, সেখান থেকে ছুটি পাওয়াটাও একটা বিরাট ব্যাপার, বা তাদেরও কিছু সামাজিক দায়িত্ব থাকে, কারোর শরীর খারাপ বা কারোর কিছু, সব কিছু করে তবে তো তাদের আসাটা। তাতেও যারা এসছে সবাই মিলে আমরা আনন্দ করছি। যারা আসতে পারেনি তারা এবার হয়তো আসতে পারেনি, তারা সামনের বারে আসবে। যেমন এর আগের মিটআপে আমি আসতে পারিনি আমার একটু অসুবিধা থাকার জন্য, এবছর এসছি। এবার সামনের বারটা বলতে পারবো না কী হবে না হবে, তবে এসে এখানকার পরিবেশ বা আমাদের এই ছেলেদের আপ্যায়ন অত্যন্ত ভালো, মন জয় করে নিয়েছে।
ওকে ওকে, thank you দাদা।
ওই ওইটাই বলছে না যে এদিক থেকে হবে, কারণ ওদিক থেকে ওঠানো যাবে না।
চ্যামটাপুরি এমনি তো লোকে সেই হেঁটে হেঁটে ওঠে,
ওই তো, এই তো রাস্তা, টুক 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 করে, হ্যাঁ ওইটা দিয়ে উঠে যায়, ওইটা দিয়ে উঠে যায়।
এই রাস্তাটা।
আমরা সবার সাথে অনেক জায়গা ঘুরলাম আর কিছু কিছু ভালো ভালো ভিউ আপনাদের কাছে তুলে ধরছি, আর আপনারা উপভোগ করুন, ভিডিওটা দেখতে থাকুন।
আর আজকে আমরা অনেক সবার সাথে গল্প করলাম, আপনাদেরকে দেখালাম যে কারা দূর দূর থেকে এসছে, প্লাস অনেকজন রেস্ট করছিল, তাই ওদের সাথে সেরকমভাবে গল্প হলো নি। আর আমরা সময়ের অভাবে অ্যাকচুয়ালি বেশি গল্প করতে পারলাম না, কারণ ওরা তিন দিনের ট্যুরে এসছে, তিন দিন থাকবে পুরুলিয়াতে। বাট আমাদের আমরা সময়ের অভাবে চলে গেলাম, আর অনেকজনের সাথে গল্প করলাম, ভালো লাগলো, আপনাদেরকেও মিট আপ করলাম। আর চলুন তাহলে ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আপনার যারা নতুন ভিউয়ার্স চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর এরপর দেখা হবে নতুন ভিডিওতে। Okay, bye bye, thank you.